আসসালামু আলাইকুম। আবার থাকছে সেই ধর্ষণের ঘটনা। আসামিদের অবস্থান শনাক্ত, ভয়াবহ ঘটনা নিয়ে যা বললেন নৃশংস নির্যাতনের শিকার সেই তরুণী। রাজধানীর বনানীর রেইনট্রি হোটেলে জন্মদিনের পার্টিতে ডেকে দুই বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে ধর্ষণের ঘটনার দায়ের করা মামলার আসামিদের অবস্থান শনাক্ত করা গেছে বলে জানিয়েছেন গোয়েন্দা পুলিশের উপকমিশনার শেখ নাজমুল আলম। সোমবার দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। আসামিরা যত প্রভাবশালী হোক না কেন তাদের গ্রেপ্তার করা হবে, ছাড় দেওয়া হবে না বলেও মন্তব্য করেন তিনি। আসামিদের কেউ পালিয়ে গেছে কিনা এমন প্রশ্নের জবাবে পুলিশের ঊর্ধ্বতন এই কর্মকর্তা বলেন, এখনও পর্যন্ত আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই, কেউ পালিয়ে যেতে পারবে না। এই ঘটনা ছায়া তদন্ত করছে গোয়েন্দা পুলিশ। এর আগে ধর্ষণের শিকার দুই তরুণীর একজন সেদিন রাতের ভয়াবহ ঘটনা নিয়ে কথা বলেছেন সময়ের কণ্ঠস্বরের সঙ্গে। রবিবার অর্থাৎ ৭ই মে রাতে ওই তরুণী এ প্রতিবেদকের কাছে সেই ভয়াল রাতের কথা বলেন। নির্যাতনের শিকার ওই তরুণী বলেন, কেবল ধর্ষকদের শাস্তি চাই আমরা, নিজেদের পরিবারকে সমাজের কাছে বিব্রত করতে চাইনি বলেই এতদিন আইনের আশ্রয় নেইনি। সেদিনের ঘটনা সম্পর্কে তিনি আরও বলেন, ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতে গিয়ে আমাদের এক বন্ধু সাদমান সাকিফের মাধ্যমে ওদের সঙ্গে পরিচয়। ওদের অনেক অনুরোধের পর আরও দুই বন্ধুকে নিয়ে সেখানে গিয়েছিলাম। যেখানে আমাদের সঙ্গে একটা ছেলে বন্ধু রয়েছে, সেখানে এমন কিছু হতে পারে আমরা ভাবতেই পারিনি। ওরা আমাদের বলেছিল রেন্টি রেস্টুরেন্টে ছাদে সাফাদের জন্মদিনের অনুষ্ঠান হবে, কিন্তু সেখানে যাওয়ার পর আমাদের ভালো লাগেনি, আমরা চলে আসতে চাই। তখন ওরা আমাদের ছেলে বন্ধুটিকে অনেক মারধর করে, আমাদের রুমে নিয়ে যায়। ওরা সাইকো ছিল। তিনি বলেন, অনেক অনুরোধ করি আমাদেরকে ছেড়ে দেওয়ার জন্য, তখন নাইম আমাদের একজনকে থাপ্পড় মারে, অনেক মারে। আমাদেরও ফোন করে ঘড়িও ওরা নিয়ে নেয়। কারো সঙ্গে যোগাযোগ করার উপায় ছিল না। ঘটনাগুলো এমনভাবে হয়েছে যে কিছুই বুঝতে পারিনি। আমাদের পূর্ব পরিচিত সাদমান সাফিক ওদের সঙ্গে পরিকল্পনা করেই আমাদেরকে ওখানে নিয়ে যায়। সে একবার রুমে এসে আমাদের অবস্থাও দেখে যায়, কিন্তু আমাদের জন্য কিছু করেনি। পারত পুলিশকে জানাতে, এমনকি পরে সেসব অস্বীকার করেছে। সাফাত, নাইম আর আমরা দুজন একসঙ্গে বসেছিলাম। ওদেরকে কতভাবে অনুরোধ করছি, কিন্তু ওরা কথা শোনেনি, অনেক ড্রাঙ্ক ছিল। সাফাতের ড্রাইভার বিল্লাল সব ভিডিও করেছে। তবে সেই রাতে নাইম সব কিছু করেছে, সেই সবচেয়ে বেশি নোংরামি করেছে, আর নাইমের দেখাদেখি সাফাতও তাই করেছে। তবে ওদের বিরুদ্ধে কথা না বললে এমন ঘটনা আরও ঘটতে থাকবে। ওদের অনেক ক্ষমতা, সেই ক্ষমতার কারণেই তারা সব কিছু করে। এমনও শুনেছি তারা বনানী থানাকে কয়েক লাখ টাকা দিয়েছে, যার কারণে থানা আমাদের কোনো মামলা নিতে চায়নি। তিনি বলেন, আমরা তো অভিযোগ করেছি, এখন তারাই বলুক তারা সেদিন রাতে কি করেছে। এতদিন পর কেন ফরেন্সিক পরীক্ষার জন্য গেলেন জানতে চাইলে তিনি বলেন, ঘটনার পর আমরা ভয়ে ছিলাম, সাহস করে যেতে পারছিলাম না। আমি যেতে চেয়েছিলাম, কিন্তু তখন কারো কাছে সহযোগিতা পাইনি। সবাই যদি এক না হয় তাহলে অভিযোগ করতে পারি না। এত ধনী মানুষের বিপক্ষে মামলা করে জেতার মতো পরিবারও আমাদের না, তাই চাইনি আমাদের পরিবার এতে লজ্জায় পড়ুক।
আমাদের যা হওয়ার হয়েছে, কিন্তু পরিবারকে বিব্রত করতে চাইনি। এ কারণেই এতদিন চুপ করেছিলাম। যখনই অনেকের কাছে শুনতে পেলাম তারা সেদিনের ঘটনার কথা জেনেছে, তখনই আইনের আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত নেই। তিনি আরও বলেন, ঘটনার পর থেকে তারা ফোন করে হুমকি দিয়েছে, মেসেজ দিয়েছে। ঘটনার কথা আমরা কাউকে বললে তারা আমাদের খুন করে ফেলবে, এমন হুমকিও দিয়েছে। বলেছে তারা অনেক অপরাধ করেছে যেগুলোর কোনো বিচার হয়নি। যখনই তারা চাইবে তখনই তাদের সঙ্গে মিট করতে হবে, তাতে আমরা রাজি হইনি। তারপর থেকে শুরু হয় অত্যাচার। নির্যাতনের শিকার ওই তরুণী বলেন, সেদিন রাতে ভিডিও আমাদের বন্ধুদের কাছে ছড়িয়ে পড়েছে বলেও জানতে পারি। তাছাড়া তারা বলতে থাকে তোমাদের ভিডিও রয়েছে, সেগুলো ভাইরাল করে দিলে পরিবার আর সমাজে মুখ দেখাতে পারবে না। আমি বলেছিলাম ভিডিও আছে তো কি হয়েছে, সেখানে তোমাদের ছবিও রয়েছে। কিন্তু ওরা বলে নিজেদের ছবি তারা এমনভাবে এডিট করে দিবে যেন বোঝা না যায়, শুধু আমাদের ছবিই থাকবে। তিনি বলেন, গণমাধ্যমগুলো আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম, বাসার ঠিকানা প্রকাশ করেছে। তারা কি জানে এর ফলে দুটি পরিবারকে কিসের ভিতর দিয়ে যেতে হবে? আমরা কিভাবে বাঁচব? মানছি আমাদেরও দোষ ছিল, কিন্তু আমি তো ধর্ষণের শিকার হতে চাইনি। একটি মেয়ে না বলেছে মানে না, কিন্তু সমাজ এটা বুঝছে না। প্রসঙ্গত, 28শে মার্চ পূর্ব পরিচিত সাহাদ আহমেদ ও নাইম আশফাক ওই শিক্ষার্থীদের জন্মদিনে দাওয়াত দেয়। ওই দিনই তাদের ওই ছাত্রীদের বনানীর কে ব্লকের 27 নম্বর সড়কের 49 নম্বর the Raintree নামের একটি হোটেলে নিয়ে যায়। সেখানে জন্মদিনের অনুষ্ঠান চলার সময় দুই তরুণীকে হোটেলের একটি কক্ষে আটকে রেখে মাথায় অস্ত্র ঠেকিয়ে পালাক্রমে ধর্ষণ করে বলে মামলায় এজাহারে উল্লেখ করা হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।